চলো আজ তোমাদের নিয়ে যাই বিদেশে, আজ ওখানকারই কিছু interesting গল্প তোমাদের সাথে শেয়ার করি। Welcome back to the channel Rojnamcha from Dublin. অনেকেই হয়তো ভাবছো হঠাৎ করে কি হলো রে বাবা। আসলে আমি ভাবলাম আমার এই রোজকার লাইফস্টাইল দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাওনি তো, তাই জন্যই আজকের ভ্লগে সারাটা দিন শুধু কোলাজ বাবুকেই দেখাবো আর তার সাথে ওইখানকার গল্প করব। এই পার্কটার নাম হলো ফিনিক্স পার্ক। পার্ক যদিও, কিন্তু দেখো কোথাও কোনো ভিড় ভাট্টা কিচ্ছু নেই, কি সুন্দর ফাঁকা, একেবারে টিপ টপ করে সাজানো গোছানো। আগেও যদিও তোমাদেরকে বলেছি, কিন্তু আজ আরেকবার শেয়ার করি। ওইখানে কিন্তু বাচ্চার জন্মের সাথে সাথেই একটা হেভি অ্যামাউন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, মানে এটা কিন্তু গভর্নমেন্ট থেকেই করা হয়। ব্যাপারটা কিন্তু খুব মজাদার। শুধু এইটুকুই না, তারপর থেকে প্রত্যেক মাসে অ্যাকাউন্টে ফিফটিন থাউজেন্ড করে ঢোকে বাচ্চার খরচ বাবদ। আর এই নিয়মটা কিন্তু এক একজনের তিনটে বাচ্চা পর্যন্ত অ্যাপ্লিকেবল। এখানেই শেষ না, বাচ্চার সমস্ত পড়াশুনোর খরচ, তার সাথে হলো ডাক্তারের খরচ, একেবারে free. Government school, college, nursing home, কোথাও কোনো পয়সা লাগে না। তবে একটা মজার গল্প আছে। বাচ্চার আঠেরো বছর বয়স হলে বাবা মা যদি তাকে নিজের কাছে রাখতে অস্বীকার করে, তাতে কিন্তু কোনো দোষ নেই। তাই জন্য এখানকার বাচ্চারা আঠেরো বছর হয়ে গেলে পড়াশোনার পাশাপাশি ইনকামের পথ খুঁজতে থাকে, মানে নিজেদের খরচ নিজেরাই চালায়। ওখানে কোনো কাজই ছোটো না। আসলে ওইখানে তো কাজ করার জন্য তেমন লোকই পাওয়া যায় না, নিজের কাজ নিজেকেই করতে হয়। আঠেরো বছর হয়ে গেলে পড়াশোনার পাশাপাশি ওইখানকার ছেলেমেয়েরা কী কী কাজ করে শোনো। কেউ প্লাম্বারের কাজ, কেউ ইলেকট্রিশিয়ানের কাজ, কেউ আবার ঘাস পরিষ্কারও করে, কেউ কেউ আবার শপিং মলগুলোতে সেলস গার্ল বা সেলস বয়েরও কাজ করে। ওই জন্যই ওইখানকার নিয়মকানুন আমার এত ভালো লাগে। আসল ব্যাপারটা দেখো, কোনো কাজ ছোট নয়, কোনো মানুষের মধ্যে তেমন ভেদাভেদ নেই। আরেকটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গেছি, বাচ্চাদের ওপর যদি হাত তোলা হয়, বাচ্চারা দুষ্টুমি করে, মানে ছোটোবেলার কথা বলছি, তখন কিন্তু বাবা মাকে পানিশ পর্যন্ত করা হয়। অনেক গল্প করলাম তোমাদের সাথে, এবার তোমাদেরকে বলি, দেখো কত হরিণ, মানুষের হই হট্টগোল, তারপরে ওদের ওপর অ্যাটাক করার একটা মেন্টালিটি, এইসব এখানে খুব একটা নেই। ওই জন্য হরিণগুলো একেবারে প্রাণোচ্ছলভাবে ঘুরে বেড়াচ্ছে, পাশে কিছু মানুষজন থাকা সত্ত্বেও। এই দৃশ্য কিন্তু সত্যিই দুর্লভ। আর ওইখানকার ক্লাইমেট এতটাই পরিষ্কার, মাঝে মধ্যেই আকাশে রেইনবো দেখা যায়। নিজের জায়গাকে ভালোবাসি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে মনে হয় ওইখানে গিয়ে যদি একটা বাড়ি বানাতে পারতাম, ওইখানেই থেকে যেতে পারতাম। আরও কিছু গল্প করি তোমাদের সাথে। আমাদের এখানে টাকার হিসাব হয় ওইখানে ইউরো দিয়ে। One euro is equal to Indian মানিতে ওই ধরো নাইনটি নাইন পয়েন্ট সামথিং, ওই ধরো হান্ড্রেডের কাছাকাছি। ইন্ডিয়ার অনেক মানুষ বিদেশের এদিক ওদিক ছড়িয়ে আছে। তারা একটাই কথা ভাবে, ফিউচারের সঞ্চয় প্রচুর হয়ে যাচ্ছে, কেননা ওইখান থেকে ইনকাম করা এই মানি যদি ইন্ডিয়ান মানিতে কনভার্ট করা হয় কত হবে ভাবতে পারছো? কিন্তু ওইখানে যেমন আয় মানুষের, তেমন ব্যয়ও আছে যথেষ্ট। সামান্য একটু চুল ট্রিম করতে লাগে তিন হাজার টাকা, মানে থ্রি ইউরো। বাড়ি ভাড়া দেড় লাখ টাকা। আমি এগুলো ইন্ডিয়ান মানির হিসাবেই বলছি। একটা মোচার দাম সাতশো টাকা, তাহলে কি বলবে বলো?
নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের মানুষদেরকে ছেড়ে অত দূরে গিয়ে এত ইনকাম করার কোনো মানে হয়? কিন্তু ওইখানকার সৌন্দর্য, ওইখানকার নিয়মকানুন দেখে মানুষের ভালো লাগতে বাধ্য। ওইখানে কিন্তু গাড়ি যে চালানো হয় সেটাও নির্দিষ্ট নিয়মে। এই যে গাড়িগুলো দেখছো, গাড়িগুলোও যায় নির্দিষ্ট লেন দিয়ে নিয়ম মেনে। একটা গাড়ি যদি আরেকটা গাড়িকে হর্ন দেয়, মানে সাইড দিতে বলে, তাহলে সেটাকে বলে ওখানে অপমান করা। আর আমাদের এখানে ভাবো, হর্ন দিয়ে দিয়ে মাথার পোকা একেবারে নাড়িয়ে দেয়। ওখানে শুধুমাত্র অত্যন্ত এমার্জেন্সি কেসেই হর্নটা ইউজ করা সম্ভব, আর তাছাড়া একদমই ইউজ করা যায় না। আরেকটা সুন্দর নিয়মের কথা বলি, ওখানে কিন্তু পেডেস্ট্রিয়ানদের জন্য আবার নির্দিষ্ট একটা বাটন আছে। পেডেস্ট্রিয়ানরা যদি ওই বাটন প্রেস করে তাহলে গাড়িগুলো পর্যন্ত থামতে বাধ্য। তাই বয়স্ক মানুষদেরকে নিয়ে রাস্তায় বেরোলে কোনো রকম চাপ নেই রাস্তা পার হতে। প্রথম থেকে এতক্ষণ যা যা তোমাদেরকে দেখালাম, এই পুরোটাই কিন্তু সেই ফিনিক্স পার্ক। একর একর জমি জুড়ে এই পার্ক, আর এই পার্কের মধ্যেও কত সুন্দর করে রাস্তা করা, কি সুন্দর লাগছে জায়গাটা দেখো। মানুষজন এখানে হাঁটতে বেরোয়, কেউ গাড়ি চালাতে বেরোয়। ড্রাইভিং শেখা ওখানে কোনো ব্যাপার না। ওইখানে ড্রাইভিং শিখে কেউ যদি ইন্ডিয়ায় এসে ড্রাইভ করতে চায়, আমি তো শিওর এখানে যা পপুলারিটি আর যা রাস্তার দশা, যখন তখন ধাক্কা খেয়ে যেতে পারে। মা যখন দিদিভাইয়ের কাছে গেছিলো কয়েকদিন থাকতে, তারপরে যখন ফিরে এসেছিলো মায়ের কাছ থেকে অনেক গল্প শুনেছি। আর একটা গল্প শুনে আমি সবথেকে বেশি অবাক হয়েছি, আমাদের এখানে খাবার দাবার ঢাকা দিতে হয় সব সময়, আর ওইখানে কোনো কিচ্ছুতে ঢাকার কোনো প্রয়োজন হয় না। না আছে মশা, না আছে মাছি, না আছে আরশোলা, না আছে টিকটিকি, মানে কীটপতঙ্গের কোনো ওখানে দেখাই মেলে না। রাস্তাঘাটগুলো দেখলে মনে হচ্ছে নাকি এখানেই শুয়ে বসে থাকা যাবে। এখানকার মানুষজন কিন্তু খুব নিয়ম মেনে চলে। ওই যে একটু আগে দেখালাম অত্ত হরিণ, হরিণরা যাতে ধাক্কা খেয়ে না যায় ওই জন্য গাড়ির স্পিড লিমিট তিরিশে বাঁধা আছে। কোনো গাড়ি কিন্তু জোরে যাচ্ছে না। তোমাদেরকে আগের কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম এখানে খুব একটা স্নোফল হয় না, ওই মাঝে মধ্যে, কিন্তু শীতকালে এখানে টেম্পারেচারটা প্রচণ্ডই কম থাকে। যেমন এখন টেম্পারেচার হলো মাইনাস ফাইভ, আর এই মাইনাস ফাইভ টেম্পারেচারে প্রত্যেকটা গাড়ির ওপর দেখতে পাচ্ছ তো কেমন হালকা হালকা মতো বরফ জমেছে। ওইখানকার বাড়িঘরগুলো এমনভাবেই তৈরি হয় যে ঘরের ভেতরটা কিন্তু বাইরের থেকে অনেক গরম হয়। যদিও প্রত্যেক বাড়িতেই রুম হিটার থাকে, গিজার থাকে। রুম হিটার চালালে শরীরটা ড্রাই হয়ে যায় ঠিকই, তাই জন্য রুম হিটার খুব একটা ইউজ করা যায় না, ওই একটু আধটু চালানো যায়। কিন্তু ঘরের ভেতরটা এমনিই এমনভাবে তৈরি যে ভালো মতোই গরম। ওইখানে গাড়ি রাখা হয় কিভাবে দেখো, কেমন নাম্বারিং করা, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু এভাবেই থাকে। কোনো না হয় ঢাকার দরকার, আর নাই হয় কোনো শেডের দরকার। না আছে রৌদ্রের সেরকম তাপ, আর না আছে ধুলোবালি, তাই এইভাবেই রাখা হয়। আজকের ভ্লগে কিন্তু একসাথে অনেক নতুন কিছু জানতে পারলে কি, তাই তো? এবার একটু কোলাজবাবুকে দেখাই। খেলনা নিয়ে খেলা মানে সব কিছু নিয়ে কামড়ানো আর চোষা। আর উনার বয়স হয়েছে দশ মাস, এর মধ্যেই উনি ওই যে সাইডের দেখছো ওগুলো ধরে ধরে ওঠে, দাঁড়ায়, আবার হাঁটেও এক পা দুপা করে।
কোলাজ যেমন করেই বড় হোক না কেন, দিদিভাইকে আমি একটা কথা বলে দিয়েছি, ওকে কিন্তু বাংলাটা শেখাস, যাতে এইখানে এসে আমাদের সাথে কথা বলতে পারে, আমাদের সাথে খেলা করতে পারে। আবার এমন না হয় আমাদেরকে চিনতেই পারলো না আর আমাদের কথা বুঝতেও পারলো না। বেশিরভাগ বাচ্চাদেরকেই দেখি সারাদিন মায়ের সেবা নেয় ঠিকই, কিন্তু বাবাকেই পছন্দ করে বেশি। ঝনকও কিন্তু তাই। আর এখানে কোলাজটার কাণ্ড দেখো, ও সেম। জানি কিন্তু বাচ্চাদেরকে একা ছেড়ে দিতে হয়, তাহলেই ওরা আস্তে আস্তে শেখে। কিন্তু আমার সেই রকম ধৈর্য কোনোদিনই হয়নি আর সময়টাও হয়নি, তাই ঝনককে আমি এখনও পর্যন্ত খাইয়ে দিই। কিন্তু কোলাজবাবু এক বছর হওয়ার আগেই নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে। চামচের মধ্যে নিয়েছে ঠিকই, কিন্তু সেটাকে আর মুখ পর্যন্ত পৌঁছতে পারছে না। কি কাণ্ড দেখো, এইবারে কি করছে সেটাই দেখো, খাওয়ার থেকে মাখছে বেশি। এক বছর হয়নি তো কি হয়েছে, ও কি শুধু একা একা খায়? একদমই নয়, ও কিন্তু পড়াশোনাও করছে।
He has a list of jobs he has to dino do. তারপর he always seems to find the time to play a game. কি কি গেম খেলে? উই করে টার্ন করে, সুইং করে আর স্লিপ খায়।
কত মন দিয়ে বইয়ের দিকে তাকিয়ে আছে দেখো, কি পড়াশোনায় মন বলো তো এই বয়স থেকেই। বাবা আর মায়ের সাথে এভাবেই কোলাজের দিনগুলো কেটে যাচ্ছে। দেখতে দেখতে একটা বছর প্রায় হতেই চললো, এই তো আর কয়েকটা দিন বাকি। ভাবছি যে কবে নভেম্বর মাসটা আসবে, আবার ওকে একটু সামনে থেকে দেখতে পারবো আর চটকাতে পারবো। আর এই একটা বাচ্চাকে দেখলাম, যত ইচ্ছে চটকাও আদর করো, একদম ইরিটেট ফিল করে না। আজ তাহলে টাটা, আবার অন্য কোনো দিন আয়ারল্যান্ডের অনেক গল্প শোনাবো তোমাদের।